স্পষ্ট করো, চাপা কেন, উঠাও। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান। সিকন করো। কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم فيما يرويه عن ربه عز وجل: الصوم لي وأنا أجزي به. وفي رواية: الصوم لي وأنا أجزى به. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সাউন্ডটা ঠিক করো ভাই, পিছনে মাইক দিছো, এদিকে সব বন্ধ করো। কতগুলো মাইক দিলে ভালো লাগে না?
ওই মাইকগুলো গাছে কেন? কি দরকার? এই প্যান্ডেলে মাইক আছে, আবার ওগুলো কেন? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया। চিড়িয়াখানার দিশারি পরিবহন মালিক শ্রমিকদের উদ্যোগে আয়োজিত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের স্মরণে বার্ষিক ওয়াজ মাহফিল সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সভাপতি জনাব মোহাম্মদ সুবহান সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে হাজির হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন। শ্রমিক পরিবহনের মানুষ যারা, এরাই ধর্মীয় কাজ করেন, এটা সব থেকে বড় আল্লাহ পাকের দয়া রহমত আমি মনে করি। আল্লাহ পাক এই শ্রমিকদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন, তাদের এই ব্যবসায় হালালভাবে বরকত বাড়ায় দেন। প্রতি বছর উলামায়ে আহলে হকের মাধ্যমে এই আয়োজন কিয়ামত পর্যন্ত যেন চালু রাখতে পারেন সে তৌফিক আল্লাহ দান করেন। তাদের পরিবারে আল্লাহ শান্তি দান করেন এবং এই মাহফিলের বরকতে পুরা এই এলাকায় শান্তি দান করেন। মনের মতো সাউন্ড না হইলে কত কষ্ট লাগে কথা বলতে। মিরপুরে আর ভালো মাইক নাই, এত ওয়াজ করলাম এরকম তো সাউন্ড পাই নাই। অনেক ওলামায়ে কেরাম আপনাদের সামনে আলোচনা করেছেন। নয়েজ আসে কেন? ভলিউম দিলে নয়েজ আসে কেন? কারণ কি? হ্যাঁ, অনেক ওলামায়ে কেরাম আলোচনা আপনাদের সামনে করেছেন, আপনারাও অনেক ধৈর্য ধারণ করেছেন। এক তো বৃহস্পতিবার, এরপরে ঢাকার শেষ মাথা যানজট, এর মধ্যেও যে আপনারা ধৈর্যের সাথে বসে আছেন, বান্দার হাতে দেওয়ার কিছু নাই, আল্লাহর কাছে কোনোটার অভাব নাই। আপনারা আজকে মনে মনে চাইবেন, গোপনে চাইলে এটা পাওয়া যায় তাড়াতাড়ি। কে কি চাওয়ার নিয়তে বসছেন, মনে মনে নিয়ত করেন, দোয়ায় বইলা ফেলাইবেন ইনশাআল্লাহ। আমি তো কিছু দোয়া কইরাই দিলাম শুরুতে, এবার শেষে মোনাজাতে আবার মন খুইলা বলবেন। এক তো মাস শাবান, আবার শুক্রবারের রাত্র, আগামীকাল জুমা, তো জুমার রাত্র বরকতে, এরপরে মজলিস বড় দামি, বেহেশতের বাগান। আল্লাহ দিবেন না কেন? আল্লাহর তো আলাদা কেউ না, আমরা তার প্রিয় বান্দা ছাড়া। তো আল্লাহ তো আমাদেরকেই দিবেন, চাওয়ার মতো চাইতে হবে। গুনাহ থেকে তওবা করবেন। রমাজান আসতেছে দুই একদিন পরেই, পাক্কা নিয়ত করবেন যে রমাজানের বরকতে আমরা কোনো আর ইচ্ছা করে কোনো গুনায় লিপ্ত হব না। আল্লাহ রমাজানের হাওয়া পুরা এলাকায় দান করেন।
এক নাম্বার, রমাজানে রোজা ছাড়া যাবে না। দুই, তারাবির নামাজও ছাড়া যাবে না। খুব ধৈর্যের সাথে কিছু কথা শুনেন, খেয়াল করেন। তো আমি যে আয়াত পড়ছি, রসুলের হাদিস, হাদিসে কুদসি এর একটা অংশ পড়ছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনেরা, তোমাদের উপরে রমাজানের রোজাকে ফরজ করা হয়েছে। ফরজ করেছি না, করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। নবীজি বলেন, আল্লাহ বলেন নবীকে হাদিসে কুদসি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাদারের রোজাটা এটা আমি আল্লাহর, আর এর পুরস্কার আমি আল্লাহ নিজেই। কথা হয় কেন? আপনারা ব্যাচগুলো পড়ে ঠিক করবেন না যে এখানে কথা এদিকে কথা, মরাটার মারো কেন, কয় লড়ে কেন? এমনি সময় কম, এদিকে কথাবার্তা বলতেছে, এদিকে আবার ক্যাসেট লইয়ে বইছে মহিলারা মনে হয় না। মহিলাকে এখানে আনছেন কেন? এগো ডাইনে ক্যাসেট বামে ক্যাসেট, আওয়াজ দিলেই আওয়াজ হয়নি, হেরা আওয়াজ শুনতে পারে না, আমরাও করতে পারি না। ওই ওদিকে আবার এই আপনারা দেখেন না আওয়াজ দিতেছে বাচ্চারা। আল্লাহ আল্লাহ বলেন, হে নবী আপনি রোজাদারকে বলে দেন, রোজা আমি আল্লাহর, আর এই পুরস্কার রোজাদারের আমি আল্লাহ নিজেই। তর্জমা বললাম, এবার সংক্ষেপ কিছু ব্যাখ্যা শুনেন। রমাজান বড় দামি একটা মাস। নবীজি বলেন রজব, এখন চলে শাবান, এর আগেরটা গেছে কি রজব। নবীজি বলেন রজব আল্লাহর মাস, শাবান আমার মাস, রমাজান আমার উম্মতের মাস। নবীজি রজব আসলেই দোয়া শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, রজবে আমাকে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন। ইকো হয় কেন? আরে জ্বালা। শাবানে বরকত দান করেন, রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। খুব খেয়াল করিয়েন, রজবে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, রমাজানে তো বরকত আরো বেশি, আরো বেশি না? কিন্তু নবী বলেন না রমাজানে বরকত দান করেন, রজবে বরকত দান করেন, শাবানেও বরকত দান করেন, রমাজানে বরকত দান করেন, কথাটা বলেন নাই। কি বলছেন? রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। তো রমাজানের বরকত চাইলেন না কেন? এক নাম্বার কারণ, রমাজান এমন বরকতের মাস, আমি হাওয়ায় বরকত চাই না, ওই রমাজান পর্যন্ত পৌঁছায় দেন যে আমি মরলেও যেন দুনিয়ার থেকে গেলেও যেন রমাজানে বিদায় হয়ে যাই। রমাজান এত বেশি বরকত, আমি আল্লাহর নবী এগুলো কাজ কইরা কইরা সে বরকত নিতে চাই। আমার হায়াতটা কম থাকলে বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রমাজান এমন বরকতের মাস, শয়তানের শিকলে বান্দা, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের সব দরজাগুলো খোলা। রমাজান এমন বরকতের মাস, একটা রোজাদার যখন রোজা রাখবে, রোজা অবস্থায় যদি বান্দা ঘুমায় থাকে, আমল নামায় সওয়াব লেখতেই থাকবে। এমন বরকতের মাস। এজন্য নবী বলেন, হে মালিক, রজবের বরকত দান করেন, শাবানের বরকত দান করেন, রমাজানের বরকত দান করেন না, আমারে পৌঁছাইয়া দেন জায়গায়, আমি ওখানে যাইয়া কাজ কইরা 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 বরকত নিব। কারণ রমাজানের বরকতের মজাটা ভিন্ন, বড় আলাদা। রমাজান, আল্লাহ বলেন, হে মুমিন, তোমাদের জন্য রমাজানে রোজা ফরজ করা হয়েছে। প্রথমে ডাকলেন হে মুমিন, মুমিন বলে বন্ধুসুলভ আচরণ করলেন আমার আল্লাহ। ভাই বক্সটা একটু ছাড়েন না, এত জায়গা থুইয়া হেন গেছেন কেন? এরে বক্সের সাউন্ড বাড়াও, মনিটরের সাউন্ড বাড়াও। আল্লাহ প্রথমে বন্ধু, আমি বুঝতেছি না, আশেপাশে মাইক আছে, বক্স আছে, নিচে পিছে ভলিউম দিলে নয়েজ আসে কেন? এই সেটিং মেটিং সব আউলে যাউলে, এই জন্যই তুমি ভলিউম দিতে পারো না। আল্লাহ বন্ধু সুলভ আচরণ করলেন। খুব কষ্ট লাগতেছে আমার, একটু মন খুলে বয়ান করবো। এমনি সারাদিন রোজা, খাই নাই ভাত, সাহারিও খাই নাই, রুটি খাই একটু ইফতারি করে ওদিকে বয়ান করে এরপরে জাম। আল্লাহ কত আর কথা বলাইবেন। আল্লাহ বন্ধু সুলভ আচরণ করলেন। কি বন্ধু? সমস্ত মুমিন আল্লাহর বন্ধু। জমিনে মুমিন ছাড়া আল্লাহর বন্ধু আর কেউ নাই। তো বন্ধু কেমনে? বন্ধু হওয়ার কয়েকটা লাইন আছে। যেমন কারো কাজ যদি এক হয় তাহলে এর সাথে বন্ধু হয়, মিতা হয়। মানে নামে নামে মিললে মিলেও মিললেও কি হয়? তোমার নাম কি আব্দুর রহমান, কা আমার নামও আব্দুর রহমান, তাহলে তুমি আমার মিতা, আমি তোমার মিতা। আল্লাহর একটা গুণবাচক নাম হলো মুমিন। দুনিয়ার বান্দাদের মধ্যে যারা মুমিন, আল্লাহ বলেন আমার গুণবাচক নাম তোমাদের নাম যেহেতু এক, তোমরা আমার বন্ধু, আমি আল্লাহ তোমার বন্ধু।
সুবহানাল্লাহ।
আগে বন্ধু বানায় লইছেন, আল্লাহ আমাগো বন্ধু বলে স্বীকার করছেন। এবার আপনাদের বন্ধু আল্লাহকে নিবেন কিনা এটা হলো সিদ্ধান্তের বিষয়। যদি কারণ আমি আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাই না, তাহলে সেই সুযোগও আছে। যেমন ফেরাউন বলেছিল, হে আল্লাহ আমি আখেরাত চাই না, দুনিয়া চাই, আমাকে দুনিয়া দাও, আখেরাত লাগবে না। আল্লাহর ওয়াদা কোরআনে, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা।
আল্লাহ বলেন, যারা দুনিয়া চায় আমি তাদেরকে দ্রুত দুনিয়া দিয়ে দেই, কিন্তু পরিণাম ফলে তার জন্য জাহান্নাম। কিন্তু যারা দুনিয়া চায় দেই, কিন্তু তারা পায় না। দুনিয়ায় খোঁজ নিয়ে দেখো, যারা দুনিয়া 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 করে, জিকির করে, নামাজেও দুনিয়া, ঘুমাইতে গেলেও দুনিয়া, মসজিদে ঢুইকেও দুনিয়া, এই দুনিয়ার পেছনে যারা দৌড়ায় দুইটা জিনিস চায়, এক চায় সম্মান আর এক চায় শান্তি। এই দুই জিনিস চায় দুনিয়াওয়ালারা। টাকার পেছনে দৌড়ায় এই দুই জিনিস চায়, ক্ষমতার পেছনে দৌড়ায় এই দুই জিনিসের জন্য, সম্মান আর কি, কথা বলতে হবে, শান্তি। কিন্তু আল্লাহর জাতের কসম, একটা দুনিয়াদারেও শান্তিতেও নাই, কোনো সম্মানেও নাই। ওই সম্মান দিয়া লাভ কি? একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। ওই সম্মানের কোনো দাম আছে? টাকা দিয়ে সম্মান কিনলে জুতা আসবেই। আর আমার আল্লাহ সম্মান যাদেরকে দিবেন, এই সম্মান যারা পাবে এরা দুনিয়ায়ও বাদশাহ, পরকালেও বাদশাহ। জিন্দগি মে বন্দগি তো কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रू कर तजा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तो कर नहे, जिंदगी में बंदगी तू कर नहे, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
ভাইয়েরা আমার, যারা দুনিয়া দুনিয়া চায় এরা দুনিয়ার দুই জিনিসের একটাও পায় না, সম্মানও নাই, শান্তিও নাই। দশতলা বিল্ডিং করে লাভ কি যদি বিল্ডিং থুয়া জঙ্গলে ঘুমাতে হয়? ব্যাংকে কোটি কোটি টাকা রেখে লাভ কি যদি টাকা বংশের কেউ খেতে না পারে? এর সে খেরের ঘরে একটা রুম নিয়ে আলু ভর্তা দিয়া খাইয়া ঘুমানো অনেক শান্তি। সম্মান নাই, শান্তিও। এক তো বাইরের জ্বালা, ভিতরের জ্বালা, মামলা হামলার ভয়, আবার ওদিক দিয়া বিবি নিয়ে শান্তি নাই, সন্তান নিয়ে শান্তি নাই। আর যারা নবীর আদর্শ নিয়ে আছে এদের সম্মানও আছে, শান্তিও। যদিও টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, তবে কোনো ঝামেলা নাই, পেরেশানি নাই। পাঁচ বেলার নামাজ পড়ে দৈনন্দিন যা কামাই করে তা নিয়া পরিবার সন্তান নিয়া মোটামুটি তার জীবন চলে। মামলারও ভয় নাই, হামলারও কোনো ভয় নাই। এ সম্মান কে দান করেন? আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, আমি তোমাদের বন্ধু বলে স্বীকার করে নিলাম। তোমরা আমাকে বন্ধু যদি বানাও তাহলে কথা চলবে। আমি আপনাদের মোহাব্বতের নজরে বন্ধু বলে ডাকলাম, আপনারাও যদি বন্ধু বলিয়া স্বীকার করেন তো কথা বলতে মজা হবে। এই মিয়া, এক হাতে তালি বাজেনি? আপনি একজনের কইলেন আমি তোমাকে ভালোবাসি, হে কয় আমি তোমারে বাসি না, তাহলে আর বাঁশি বাজবে? দুই হাত ছাড়া তালি যেমন বাজে না, বাতাস ছাড়া পানি যেমন নড়ে না, ঠিক প্রত্যেকটা কাজের মধ্যে দুই দিকের নেগেটিভ পজিটিভ যদি এক জায়গায় না সংযোগ লাগানো হয় তো বাতি জ্বলবে না। আল্লাহ বলেন, তোমাদের আমি বন্ধু বলে স্বীকার করে নিলাম, তোমরাও যদি আমাকে বন্ধু বলে স্বীকার করো, এবার তোমাদের সাথে আমার কথা শুরু। বন্ধুরে অনেক কিছু বলা যায় যেটা স্বাভাবিক অন্যকে বলা যায় না। বন্ধু সুলভ আচরণ। আল্লাহ এবার বলেন, ও মুমিন বন্ধুরা, তোমাদের উপর একটা কাজ দেওয়া হয়েছে, কোরবানি।
দিয়েছি বাই ফোর্স অর্ডার না, অর্ডার না, মোহাব্বতের আওয়াজ। তোমাকে একটা জিনিস দেওয়া হয়েছে, তুমি রাখবানি? মোহাব্বতের সাথে বলা। মুমিন কয় হ্যাঁ রাখবো, হ্যাঁ রাখবো। বলে কেমন কাজ? মারাত্মক কঠিন। কারে কেমন কঠিন? যেই কাজটা তোর বাপ দাদা চোদ্দ পুরুষ যারা তারাও করেছে। কো আমার বাপ দাদাই যদি করে তা তেমন কঠিন না, হেরা পারলে আমিও কি? এবার আল্লাহ কয় যেই কাজটা তোমারে দিলাম, রমাজান মাস যখন আসবে তখন তুমি রোজা রাখবা। আবার এটা তোমার উপর চাপ না, এর পুরস্কার কিন্তু কঠিন। নামাজের পুরস্কার রোজার পুরস্কার ভিন্ন। একজনে নামাজ পড়ে, পুরস্কারটা আমি অন্য মাধ্যমে দিয়া দিলাম, আমল নামায় লিখে দাও, ফেরেশতারা দিয়া দাও। একজনে যাকাত দেয়, পুরস্কার আমি মাধ্যমে দিলাম। একজনে হজে যায়, পুরস্কার মাধ্যমে দিলাম। কিন্তু রোজাটা যদি রাখো, এর পুরস্কার দিতে কোনো মাধ্যম নাই। আমি আল্লাহ হাসরের ময়দানে কোটি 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 মানুষের সামনে আমি নিজে তোমার হাতে পুরস্কার দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। এই ছোট ছোট বাচ্চাগুলো বয়ে রয়েছে, কি বুঝে? হ্যাঁ, খানাও নাই, ঘুমও নাই, চুপচাপ হয়ে রয়েছে। মাশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকটা শিশুকে ভবিষ্যৎ জীবনে উজ্জ্বল নক্ষত্র বানায় না। এরা কি বুঝে? আর আপনারা বুঝাও, ওই মসজিদের মধ্যে একটা গরু দৌড় দিয়ে ঢুকে গেছে। ঢোকার পরে মুয়াজ্জিন বা খাদেম বেত লয়ে দিছে বাড়ি। গরুর মালিক, এই মিয়া তুমি গরুটারে বাড়ি দিলে, এটা কিছু বুঝে? ও না বুঝে ঢুকছে, আমি তো বুঝি এই জন্য ঢুকি না। দেখো না, গরুটা না বুঝে ঢুকে গেছে। হা, প্রত্যেকটা মা বাবা যদি সব সময়, প্রত্যেকটা মানুষ যদি রসুলকে ইস্তেহজা